কিছু গল্প মনের কথা, আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? ভিয়েতনামে আজ আমাদের শেষ দিন। সকাল এখন 6:30 বাজে, ঘুম থেকে আমরা সবাই উঠে পড়েছি।
দেখি বাইরেটা আয়।
আজকে যত পারি মন ভরে সমুদ্রটাকে দেখে নিচ্ছি, কারণ কাল সকালবেলায় ঘুম থেকে উঠলে আর ব্যালকনি দিয়ে এই সমুদ্র, সুইমিং পুল এগুলো কিছুই দেখতে পাবো না। মনটা বেশ খারাপ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে হবে। তো যাই হোক, সুমি তো চলে গেছে ক্লাস করাতে, রিট্রিটের আজকেই লাস্ট ক্লাস। আমি আর আইভি আজকে একসাথে breakfast করতে যাব। আপনাদেরকে বলছিলাম না এখানে সব ম্যাক্সিমাম জিনিস ন্যাচারাল ন্যাচারাল, সেটা আমার খুব ভালো লাগছে। এখানে দেখুন যেগুলো আমাদের এই ভিলাতে দিয়েছে ইউজ করার জন্য, চিরুনি, ব্রাশ, এগুলো সব কাঠের। চিরুনিটাও কাঠের, ব্রাশটাও কাঠের, আবার পেস্ট যেটা রয়েছে পেস্টটাও হচ্ছে আপনার কাগজের, মানে এটা কাগজের ভেতরে পেস্ট রয়েছে, কেটে কেটে আপনি নিয়ে নিতে পারেন। যেহেতু দুজন রয়েছি তাই দুটো করে দিয়েছে। এখানে আইভির ব্রাশটাও আমি রেখে দিয়েছি। আর সাথে যেগুলো দিয়েছে হ্যান্ড সোপ বা বডি ওয়াশ, শ্যাম্পু, এগুলো সবই না ভীষণ ন্যাচারাল, ভীষণ কোনো ফ্র্যাগনেন্টই নেই। আর সব জায়গায় ওদের একটা লোগো দেওয়া আছে ওই ফুলের মতন, যেটা গোলঞ্চ ফুলের মতন। এর ভেতরে রয়েছে আপনার আরও একটা সেট কোম্ব, আর রয়েছে স্যানিটারি ব্যাগ, সাথে শাওয়ার ক্যাপ, এই জাতীয় কিছু জিনিস আর কি। আর একটা হাত ধোয়ার সাবানও দিয়েছিল এরকম, তো এটা আমি বের করেছি। চলে এসেছি আমরা দুজনে breakfast করতে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন। এই ফুলগুলো তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন আশা করি সবাই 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 চেনেন। নীল ষষ্ঠীর সময় আরও বেশি করে ফোটে। এইগুলো আমাদের ওখানে জঙ্গলে, বনে বাদাড়ে, আমাদের বাগানে, জঙ্গলি জায়গায় কীরকমভাবে ফুটে থাকে, আর সেইগুলো কি এইভাবে কখনো কেউ বাড়িতে সাজিয়ে রাখতে দেখেছেন? আমি অন্তত দেখিনি। এখানে দেখে আমার মানে হাসিও পাচ্ছে, ভালোও লাগছে যে কি সুন্দরভাবে এরা এখানে শোভা পাচ্ছে। এদের কত সুন্দর যত্ন করে বোতলে, একদম কাঁচের বোতলে দিয়ে এই জায়গাটা কি সুন্দর সাজানো হয়েছে। অথচ আমাদের ওখানে এগুলো কোনো পাত্তাই পায় না। যাই হোক, চলে এসেছি আমার সবথেকে ফেভারিট ডেজার্ট আইটেমে। এটা হচ্ছে পুডিং ব্রেড। এটা আমি যতদিন ছিলাম একদিন শুধু পাইনি, বাকি দিনগুলো খেয়েছি। এই সাদাটা হচ্ছে স্টিমড রাইস, এটার সাথে একটা মিষ্টি মিষ্টি সস দেওয়া রয়েছে, ওইটা দিয়ে খেতে হয়। মিষ্টি আইটেম, খুব তাড়াতাড়ি পেট ভরে যায়। আর কালকে যে কোকোনাট জেলিটা ছিল তার জায়গায় আজকে রয়েছে ম্যাঙ্গো জেলি। বাকি যা যা কিছু আছে ওগুলো মোটামুটি সব সেমই রয়েছে। ওইদিকে আইভি ঘুরে বেড়াচ্ছে, আমার আর আইভির খাওয়া হয়ে গেছে, ওর বাবা এসছে, এখন breakfast টা ও করছে। আর আমি এখন বসে বসে আমার ফেভারিট ডেজার্ট দুটো এনজয় করব। একটা তো পুডিং ব্রেড নিয়ে নিয়েছি, আর সেকেন্ডটা হচ্ছে এইটা। এটা হলো chia seed pudding with grass jelly. সাদা সাদাগুলোও জেলি, কিন্তু কি জেলি আমি ঠিক বলতে পারবো না। আর এই যে রেডগুলো যেগুলো দেখছেন, এগুলো চাইনিজ ডেজার্টে খুব ব্যবহার হয়, এগুলো হচ্ছে গুজি বেরি বলে। তো এই যে লেখা আছে green grass jelly with chia seed. এটা ভীষণ সুন্দর খেতে লাগছে, এত সুন্দর একটা কুলিং আর সুদিং এফেক্ট দিচ্ছে। breakfast এর পরে এটা বসে বসে মানে অনেকক্ষণ ধরে খাওয়া যাবে। আপনার পেট ভর্তি থাকলেও এটা খেয়ে নিতে পারবেন, কারণ এটা খাওয়ার জন্য পেটে জায়গা লাগবে না। বরফের ওপর বসানো আছে বলে বাটিটা বেশ ঠান্ডা রয়েছে। এই যে পাতে নিয়ে নিয়েছি, এবারে বসে বসে অনেকক্ষণ ধরে খাবো। কালকের থেকে তো আর এইরকম breakfast আমি পাবো না, তাই আজকে একদম জমিয়ে মন ভরে সময় নিয়ে শান্তি করে খাচ্ছি। আমার আর আইভির তো মেন কোর্সটা খাওয়া হয়েই গেছে, ও ওদিকটায় খেলছে খেলুক, সুমিতের খাওয়া হয়ে গেলে তারপরে একবার সমুদ্রের ধারে যাব। তারপরে আজকে আবার তাড়া রয়েছে, ভিলাতে ফিরে লাস্ট মিনিট কিছু প্যাকিং করে তারপরে আমাদের চেক আউট। তবে যেটা জানতে পারলাম যে যে গাড়িটি আমাদের ছেড়ে দিয়ে গেছিলো, মানে নিয়ে এসেছিলো এখানে, সেই গাড়িটাই আবার আমাদের এয়ারপোর্টে ছাড়তে যাবে। কিন্তু এয়ারপোর্ট যাওয়ার আগে আমরা কোথাও একটা ঘুরতে যাব। যেটুকু শুনলাম সেটা হচ্ছে ট্যুরিস্টরা এলে বেসিক্যালি যে যে জায়গায় ঘুরতে যায় সেখানেই যাব। ভিলা থেকে নেমে যে সি বিচটা, ওইখানে একবার নামার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেটা তো আর হলো না। তো আজকে একবার শেষ এখানে ভালো করে পা ভিজিয়ে তারপরে ভিলায় ফিরবো। চলুন, হয়ে গেছে মোটামুটি, এবার ফিরি।
চোখে পড়ো, চোখে তো। কি হলো লালা?
চেক আউট করে 11টার পর আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন আমাদের ডেস্টিনেশন, মানে যেখানে ঘুরতে যাওয়ার। আমরা এসেছি অ্যাকচুয়ালি সাউথ ভিয়েতনাম, এটা আমরা যাচ্ছি টুয়ার্ডস the north, তাই জন্য এত পাহাড় দেখতে পাচ্ছি সামনে, যে যতটা দেখছেন না ওগুলো পুরো পাহাড়।
চলেও এসেছি। এই জায়গাটার এক্স্যাক্টলি কী নাম আমি সত্যি বলছি বলতে পারবো না, কিন্তু এটুকু জানি এখন আমরা যাব ওয়াটার ট্যাক্সিতে। আর এই জায়গাটা যেটা বানানো হয়েছে সেটা আপনার ইটালির ভেনিস শহরের মতন আর কি বানানো হয়েছে। যারা ভেনিস যেতে পারবেন না তারা এখানে চলে আসতে পারেন, মানে দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। এই মুহূর্তে যদি ভেনিস যেতে না পারেন তাহলে ভিয়েতনামের এই এরিয়ায় চলে এলে আপনি কিছুটা ভেনিসের স্বাদটা পেয়ে যেতে পারেন। আফটার অল দুটোই ভি দিয়ে স্টার্ট।
ঢুকে যাও আস্তে আস্তে আস্তে।
এই যে জলটা দেখছেন এটা কিন্তু পুরোটাই আর্টিফিশিয়ালি বানানো, শুধুমাত্র এই ওয়াটার ট্যাক্সির জন্য।
Bye bye, see you tomorrow.
একটা ওয়াটার ট্যাক্সিতে এরকম চারজন বসতে পারে, ওপাশে দুজন আর আমরা এপাশে দুজন বসেছি। স্টার্ট হয়ে গেছে।
দেখি লাল্লা লাল্লা লাল্লা, এদিকে ঝুঁকবে না বেশি, ঝুঁকবে না বেশি। লাল্লা এদিকে দেখো।
একবার দেখো বাবাকে।
ভিলা থেকে এই এরিয়ায় আসতে প্রায় 1 ঘন্টা লেগে গেল। ওই 1 ঘন্টা আইভি পুরো ঘুমিয়ে এসেছে, এইখানে এসে উঠে পড়েছে। যাক ভালোই হয়েছে, ও এটা এনজয় করতে পারবে। আমি ভাবছিলাম ও ঘুমাবে। এদিকে আকাশে একদম কালো মেঘ করে এসছে, এই নামলো বলে।
Ivy, Ivy, hello, yeah, so nice.
যতক্ষণ এই ওয়াটার ট্যাক্সিটা চলছিল সুমিত মনে হয় 15 থেকে 16 বার বলেছে আসতে, ঝুঁকবে না, জলে হাত দেবে না। আমি যখন 9-10-এ পড়ি তখন যাচ্ছি বলে একটা প্রোগ্রাম হতো টিভিতে, সেখানে বিভিন্ন দেশ ঘুরে দেখানো হতো। তো ওইখানে প্রথম ভেনিস শহরটা দেখেছিলাম এবং দেখে মনে মনে যাওয়ার একটা ইচ্ছে ছিল, কিন্তু ভেনিস যাওয়া না হলেও এইভাবে কিছুটা সাধ্য মিটলো। চলে এসেছি রাস্তার উল্টো দিকে, যেখানে এরকম একটা স্ট্রাকচার করা রয়েছে, নাম দেওয়া রয়েছে গ্র্যান্ড ওয়ার্ল্ড। এখানে 32,000 বাঁশ ব্যবহার করা হয়েছে।
এটা আমাদের এখানে দুর্গাপূজা হবে, এখানে প্যান্ডেল বানাচ্ছে।
প্রথম ঢুকেই সুমিত ওইরকম একটা মন্তব্য করেছিল যে এটা তো পুরো দুর্গাপুজোর প্যান্ডেলের মতন লাগছে গো। তারপরে ভিডিও নিতে গিয়ে আবার ওই একই কথা বলছে। আরও মাথায় আসছে কারণ আর কদিন পরই তো দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই তো আমাদের মন খারাপের সময়। বাড়ি যেতে সব বছর পারি না, তাই দূর থেকেই মন খারাপ লাগে, আর কি করা যাবে। এখানে সুন্দর একটা পার্ক করা রয়েছে, দেখুন এখানে স্ট্রাকচারটা, বাবা মা বাচ্চা।
বৃষ্টিটা যাই হোক বন্ধ হয়েছে। যখন ওয়াটার ট্যাক্সিতে ছিলাম না, তখন কিন্তু বৃষ্টি এসছিল, খুব জোরে নয়, কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি ইলশে গুঁড়ির মতন পড়ছিল। আমার কাছে ছাতাও ছিল, তবে ছাতাটা আর বের করতে লাগেনি, তার আগে আমরা পৌঁছে গেছি। কিছুক্ষণ বৃষ্টি হলো, মানে ওই মিনিট 5-7, ব্যাস তারপরে আবার এরকম বন্ধ। ক্লাউডি পরিবেশ, সুন্দর একটা পার্ক, আর তার সাথে অসাধারণ একদম ঝড়ের মতন হাওয়া বইছে। ওই দূরে ফুলের স্ট্রাকচার করা রয়েছে, সুন্দর লাগছে বেশ এখানে ঘুরে বেড়াতে। এখানটা দেখুন, এটা যেন মনে হচ্ছে জিসাস ক্রাইস্টের হাত থেকে জল পড়ছে, বা মা মেরি, কি জানি।
এটা কে বলতো?
একটা জিনিস ঠিক বুঝতে পারছি না, যদিও এগুলো ট্যুরিস্ট স্পট, যারা আসেন তারা এখানে ঘুরতে আসেন, তো এত ফাঁকা কেন বুঝলাম না ঠিক। আমরাই কজন ঘুরে বেড়াচ্ছি, আর গোটা পার্কটা দেখুন ফাঁকা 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 ফাঁকা। এখানে প্রত্যেকটা জায়গা এত সুন্দর যে আপনি যেখানে ইচ্ছে দাঁড়িয়ে ফটো নিন, ভিডিও নিন, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে সুন্দর আসবে। প্রত্যেকটা জল দেখে আইভি শুধু নামবে বলে একেবারে পাগল করে দিচ্ছে। এই যে ফুলগুলোর মাঝখানে দেখছেন কেমন একটা রাইডের মতন করা আছে, ওটা কিন্তু রাইডই, মানে ওটা কখন চলে আমার ঠিক জানা নেই, কিন্তু ওটা একদিক থেকে গিয়ে আরেক দিক থেকে বেরিয়ে আসতে পারেন। এসে গেছি আরও একটা জায়গায়, কিছুটা এগিয়ে আর কি, পুরো এরিয়াটাই এভাবে করা রয়েছে। এটা চাইনিজ স্টাইল, ওল্ড চাইনিজ স্টাইলের একটা রাস্তা, তার সাথে লাইটিং দিয়ে, মানে রাত্রেবেলায় লাইটগুলো জ্বলবে, উপরে এই চাইনিজ ল্যান্টার্নগুলো জ্বলবে। এখন দিনের বেলা বলে কিছু নেই। এখানে কিছু দোকানপালা রয়েছে, সেখান থেকে আপনি কেনাকাটি করতে পারেন। আইভির সাথে থাকলে আমার মনে হয় আমার আর কিছুই লাগবে না, ও আমার একদম বন্ধুর মতন। এত সুন্দর গান বাজছে যে আইভি নাচতে শুরু করেছে, ওকে দেখে আমারও খুব মনটা ইচ্ছে হলো যে কি আছে, আজকে ফিরে যাব, কাল থেকে তো আবার স্বাভাবিক জীবনযাপন শুরু হয়ে যাবে। যতটুকু পাচ্ছি 100% মজা করে নিই।
ওল্ড চাইনিজ স্টাইলে করা হয়েছে এই এরিয়াটা। আমরা সবাই ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুমটা পর্যন্ত ওল্ড স্টাইলে, মানে পুরোনো দিনে তো আলো কম ছিল, এই ওয়াশরুমেও তাই এত কম আলো যে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছিল। যাই হোক, আলো আঁধারিতে বেশ ভালো একটা সময় কাটলো। কয়েকটা এখানে সুন্দর সুন্দর ছবিও তুলেছি। শেষটায় আমার ছাতাটা ব্যবহার হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি এসেছিল, তাই এটা একটা মেমোরি। ফাইনালি সব কিছু কমপ্লিট করে আমরা বসে পড়েছি ফ্লাইটে। এখন প্রায় বেলা 3:30 মতন বাজে। আকাশ একদম ভারাক্রান্ত, আর সাথে আমাদের সবারই মনটাও ভারাক্রান্ত। কাল থেকে আবার স্বাভাবিক জীবনে ফেরার সময়। জাস্ট এই ফ্লাইটটা ফুকোকের মাটি ছেড়ে আকাশে উড়ান দিল। 1.5 ঘন্টা মতন পর পৌঁছে যাব আবার সিঙ্গাপুর। কাল থেকে শুরু আবার স্বাভাবিক জীবনযাপন। সুন্দর এই ছোট্ট দ্বীপটায় ঘোরার অভিজ্ঞতা খুব ভালো লাগলো। আপনারাও জানাবেন যে আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো। পাহাড়, নদী, সমুদ্রে ঘেরা ছোট্ট এই ফুকোক দ্বীপকে আমার মন থেকে অনেক অনেক thank you এত সুন্দর একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য। আপনারাও সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।